Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। তো এখন স্নান করে উঠেছি। আজকে সকাল থেকে রান্নার ভিডিও দেবো বলে রেডি করেছিলাম, কিন্তু কী হলো মাঝখান থেকে ভিডিওটা নিতে পারলাম না, তাই তোমাদের রান্নার ভিডিও অনেক দিন দিতে পারিনি। তাই ভেবেছিলাম দেবো, কিন্তু করতে পারিনি, করে উঠতে পারিনি। আর সকাল থেকে খুব একটু তাড়াই ছিল, তোমাদের কাকু ছিল না, আমার তাড়াতাড়ি রান্না করতে হবে, এসে খেয়ে আবার কলকাতা যাবে, তার জন্য সকাল সকাল রান্না করে ফেলেছি। আর তারপরে তো রিমি এখন সকালবেলায় উঠে সব তোমরা জানোই। আর যেটা বলতে যাচ্ছিলাম, একটা সুখবর আছে, একটা সুখবর আছে, খুব ভালো খবর। দেখো, যে কোনো জিনিস পেলে বলা আনন্দ একটা, মানে করা যতটা আনন্দ আমি বলে বোঝাতে পারছি না, একটা আনন্দই অন্যরকম। চলো আগে আমি বলতে পারছি না, রিমির কাছে যাই, রিমি কতটা আনন্দ হয় দেখি। যদিও জানি না কতটা ও আনন্দ হবে, কিন্তু আমার কিন্তু প্রচুর আনন্দ হচ্ছে। যাই হোক, কী কারণে আনন্দ হচ্ছে, কেন আনন্দ হচ্ছে, সবটাই কি তোমাদের শেয়ার করবো। আর অনেকদিন ধরে, মানে আজকে ধরো এক বছর ধরে তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছিলে প্লে বাটন এসছে নাকি, প্লে বাটন এসছে নাকি। তো প্লে বাটনটা এসছে আমার বহুত দিন হয়ে গেল, ছ মাস হয়ে গেছে। প্লে বাটনটা আজ পর্যন্ত ওপেন করতে পারিনি। তো ওরকমই তোলা রয়েছে। দেখো, একটা সম্মানীয় জিনিস আমি ওপেন করবো, তোমরা দেখবে, সেটা কিন্তু আমার ক্ষেত্রে হয়ে ওঠেনি। আমি যেরকমটা সেরকমভাবেই তুলে রেখেছি, এখনও পর্যন্ত কোনো দেয়ালেও ফিট করে উঠতে পারিনি। যাই হোক, খুব মানে একটা সম্মানীয় জিনিস, সেটাকে যত্ন করে রাখাটাই ভালো। তা সেটাকে ওপেন করবো বলেছিলাম, তো কবে কী করবো আমি ঠিক জানি না। তবু আমার ইচ্ছা আছে যে একটা ছোটোখাটো পার্টির মতন করে একটু ওপেন করার মতন। তো সবটাই এখন পরিস্থিতির উপরে। তো চলো এখন ওপরে যাওয়া যাক, ওপরে গিয়ে রিমিকে সুখবরটা শোনাই, দেখি ও কতটা এক্সাইটেড, ঠিক আছে? তারপরে তোমাদের শোনাবো। রিমিকে শোনানো মানেই তোমরাও শুনে যাবে কিসের জন্য আমার আনন্দ, কিসের জন্য আমি এই ভিডিওটা করছি, কতটা আনন্দ হয়েছে, কতটা মানে রিমি আনন্দ পাচ্ছে বা তোমরা আনন্দ পাবে। দেখো পরে বলছি, চলো ওপরে যাচ্ছি, চলো আস্তে আস্তে দেখি ও কী করছে। অনেকক্ষণ খোঁজ খবর পাচ্ছি না, ওর মধ্যে রয়েছে ওপরে, আমি আমার মতো নিচে রয়েছি। চলো দেখি। ওই দেখো ড্যাব ড্যাব করে দেখছি, ড্যাব ড্যাব করে দেখছি।
এরকম করে কে আসে?
তোর মা আসে এরকম করে, তোর মা আসে। কী করছিস বল?
বসে আছি,
সারা জন্ম তো এরকম বসেই থাকিস, শুধু এই খাটটাতে একটু চাকা লাগিয়ে নিতে হবে, তাহলে তোকে আর উঠতেও হবে না, নামতেও হবে না, খাটটা ঠেলে ঠেলে নিয়ে চলে যাবি।
বসেই থাকবো। হুম,
দাঁড়াও ব্যাক ক্যামেরায় নি, নাহলে বলতে পারছি না। ওকে একাই দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না,
ওটা ফ্রন্ট বলে,
মানে আমার দিকে নেবো।
ওটা ফ্রন্ট বলে, তুমি ব্যাকে ধরে আছো।
ও ওই আমি ওরকমই বলি, ভুলভাল বলি, আর ভুলভালটাই তোমরা নাও। এই যে একজন ল্যাথখোর, ল্যাথ খাচ্ছে শুয়ে শুয়ে, তাই আমাকেই উপরে দশবার আসতে হয়, ও একবারও নিচে যায় না, আমিই আসছি দশবার করে নিচে এই উপরে। তো আমি যেটার জন্য আসলাম, তোমাদেরকে যেটা বলতে এলাম, ওকে একটু বলি দেখি কী বলে। একটা সুখবর আছে, দেখো। কিসের? তুই তুই বলতো কি
কোনো কাজ ফাজ
কাজ করবি?
না না, তাহলে তুই আবার খবর আছে।
আজব তো।
ও বলে কাজ করবে, ওকে দেখে মনে হয় ও কাজ করবে।
তাহলে কিসের
ওই দেখো কি বললো বলো তো তোমরা, তোমরা আইডিয়া করো ও কি বললো আড়ালে আমাকে, দেখেছো? এরমভাবে আড়ালে বলে, কিন্তু তোমরা মনে করো কি আমি বলি না, ও কিন্তু এরম আড়ালে বলে। কি বলে সেটা কিন্তু
কুছ ভি কি কি সুখবর এবার আমি শুনি।
আমার ফেসবুকের পেমেন্ট এসেছে।
ও বাবা, এটা কি দিল? কুছ ভি
ফেসবুকের ফার্স্ট পেমেন্ট, আনন্দ হবে না বলো তো? হ্যাঁ, বুবাইকে তো বললাম আয়, কেন বুবাই হচ্ছে আমার ফেসবুকে সব কিছু দেখে টাকে, এবার ওই ছেলেটা সব কিছু করে দিয়েছে।
ট্রিট পাবো তো? এ আমার পেমেন্ট তাহলে ঢুকেনি?
তোরটা আমি কী করে জানবো, তোরটা এখন জানি না আমি, আমারটা ঢুকলো এইমাত্র, আমি সেটাই দেখলাম।
চেক করো তো, যাও তো।
কার?
ও আমার কথা
হায় ভগবান, দেখেছো সব সময় এরম ব্লেম দেবে আমাকে।
বেলেম।
তার মানে তুই খুশি হসনি কতটা?
হ্যাঁ ট্রিট পাবো তো, তাই জন্য খুশি।
যাই হোক, বুবাইকে আসতে বলেছি, এখন বুবাই আসুক দেখি, ওরা আবার হই চই চেঁচামেচি করে। আর যদি যদি সেরকম কিছু করি বা ইয়ে করি তাহলে আমার ইউটিউবের যে প্লে বাটনটা ওপেন করে নেবো, ঠিক আছে? ছোটোখাটো আমরা কজন মিলে একটা ছোটোখাটো পার্টি হয়ে ইউটিউবের ওটা ওপেন করে নেবো, ঠিক আছে? তোমরা তো দেখোনি এখনও পর্যন্ত প্লে বাটনটা, তোমাদেরও প্লে বাটনটা দেখাবো, আর আমরাও দেখবো। একটু ওঠ, ঘুমাচ্ছিস তো ঘুমাচ্ছিস,
আমি শুয়ে আছি।
ও শুয়েই থাকবে, ও উঠবে না। আর আমি এই বয়সে চোদ্দো বার ওঠানামা ওঠানামা করছি, আর ও একটুখানি উপর থেকে নিচে আসলেই হুমা আর ভালো লাগে না। তারপরে তো প্রচুর গরম পড়েছে, যে গরমে বাইরে বেরোনোর কোনো জো নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আসছে একজন
তোর বোন আসছে, গোল্ডি আসছে নিচ থেকে, নিচে এতক্ষণ আমি ছিলাম, নিচে ছিল, যেই দেখেছে নোকের আওয়াজ ওটা, ওই যে
হিল জুতো পরে আছে, টুকটুক করতে করতে। ওই দেখো,
মা এসছে দিদির ঘরে, ও চলে এলো, ওর মা এসছে, ও চলে এসছে, না ও নিচে দাদাকে ফেলে রেখে দিয়ে চলে আসলো, দাদা নিচে রয়েছে, ও ওপরে চলে এসছে।
একা কিছুতেই থাকবে না।
তো বুঝলে কিসের জন্য একটু আনন্দ হয়েছে। যাই হোক, কত কী এসছে সেটা তোমাদের বলবো না, কিন্তু এসছে ফার্স্ট পেমেন্ট অল্প এলেও আনন্দ, তাই তো রিমি? একদম। আর রিমি তো এক পায়ে লাফিয়েই আছে, কালকে থেকে শুধু টপ অর্ডার করেই যাচ্ছি, অর্ডার করেই যাচ্ছি, অর্ডার করেই যাচ্ছি। তা এখন জানি না ওরা কী খাবে আমার কাছ থেকে। তা আসুক বুবাই, আসুক, বুবাইকে ডাকলাম, বুবাই আসলে পরে সবটাই তোমাদের শেয়ার করবো, যেটুকুনি আড্ডা ইয়ার্কি আনন্দ। আনন্দ তো অবশ্যই, ওরা যে তিনজন আছে না, তার মধ্যে বুবাই আর ওর নাম কী রে রিমি?
স্বরাজ
স্বরাজ। স্বরাজ তো খুবই আনন্দ পাবে শুনলেই। তো আস ওদেরকে আসতে বলেছি, যদি আসে তোমাদের সাথে আবার একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? হইচই চেঁচামেচি, আর এটা হওয়ারই ছিল, কারণ ওরা বুবাই আমার জন্য মানে এই ফেসবুকের জন্য অনেক করেছে, ইউটিউবের জন্য একজন অনেক করেছে, তার নাম আমি নেব না, একটা সময় অনেক করেছে। তো আমি সে ভুলে গেলেও আমি কোনো সময় ভুলি না, আমি জানি সে আমার জন্য ইউটিউবে অনেক করেছে, কিন্তু ফেসবুকেও আরেকজন, ফেসবুকে এই যে বুবাই করলো। তো এবার তোমরা জিজ্ঞেস করবে ইউটিউবে কে করেছে, সে ইউটিউব করে না, অতএব তার নাম নিয়ে লাভ নেই।
ভাই ভিডিওটা দেখলে বলবি ট্রিটটা দাও। আমাকে বললে কিন্তু কিছু হবে না, যাকে বলে তারে বলবি, কারণ আমি।
আমি কি বললাম, আমি বেইমান নই, আমি ভুলি না, কারো উপকার আমি ভুলি না, আর মনে থাকে। আর তাই জন্যই মনে করলাম যে একটা সময় সে আমার জন্য অনেক করেছে, আর আমার জন্য বলে না, আমি যাকে যাকে নিয়ে গেছি তাদের জন্যও করেছে, তাদের জন্য করেছে। আমি যতজন মানুষকে নিয়ে গেছি কোনো সময় মুখের উপরে না বলিনি, জানে আমি নিয়ে এসেছি, মানে পিসি ডাকে আমাকে, আমি নিয়ে এসেছি, আমার থ্রুতে তাদের তাদের চ্যানেলগুলোকে মনিটেশন করিয়ে দিয়েছে। মানে চ্যানেলগুলো দেখতো মোটামুটি, যার যা অসুবিধা হতো ওর কাছে চলে যেত। তো ও যেমন ইউটিউবে দেখেছে, আমারও ফেসবুকে বুবাই দেখেছে, তার জন্য বুবাই আসুক দেখি। ফার্স্ট পেমেন্টটা ভাই আমি কোনো সময় ভুলি না, ফার্স্ট পেমেন্ট আমি ইউটিউবেও সবাইকে খাইয়েছি, আর এটা তো ফেসবুক, ফেসবুকেও ফার্স্ট পেমেন্টটা আমি অবশ্যই খাওয়াবো যতটুকুনি পারবো, বেশি তো পাইনি, অল্প স্বল্প, অল্প স্বল্পের মধ্যে যেটুকুনি খাওয়াবো সেটুকুই আনন্দ। আর ফার্স্ট পেমেন্টও আমি সবাইকে খাইয়েছি, প্লাস গিফটও দিয়েছি। আমি ফার্স্ট পেমেন্ট ঘরে আটকে রাখিনি, সব উড়িয়ে দিয়েছি খাইয়ে। তো এটা হয়তো ফার্স্ট ইউটিউবের ফার্স্ট পেমেন্ট যা পেয়েছিলাম সেরকম হয়তো পাইনি, অল্প স্বল্প, কিন্তু ওদেরকে অল্প স্বল্প দিলেও ওরা আনন্দেতে সেটাই হইচই করে চলবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওরা আসুক, কতটা মজা করি, কী করি, কতটা আনন্দ পাই, সব রিয়াকশানটা তোমাদের সাথে নেবো। এখন এইটুকুই, চলো টাটা, লাভ you all.